কিসে? এক, আল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। দুয়ার জিকিরের মধ্যে একটু পার্থক্য আছে। দুয়া মানে আপনার প্রয়োজনে চাচ্ছেন, তখন আল্লাহ দিবেন দিবেন না তার ব্যাপার। আর জিকির মানে আপনি প্রয়োজন নয়, ওকে সন্তুষ্ট করার জন্য বলছেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চাওয়া কিছু নেই, এর নাম হলো জিকির। জিকির দিয়ে তাকে বেশি সন্তুষ্ট করা যায়। জিকির করলে এমনিতে সব কিছু হয়ে যায়। আচ্ছা, আপনি কে? আমি জিবরাইল। আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ। আপনাকে পাঠানো হয়েছিল? জি। পাহারাদার খুব শক্ত মানুষ হতে হবে। যাকে আপনি পাহারাদার করেছেন সে আপনাকে না চিনলে দরজা খুলতে পাবে না। তার নাম পাহারাদার। পৃথিবীর কোনো মানুষের জন্য না চিনে সে পাহারা দরজা খুলতে পাবে না। ও তো সাধারণ ফেরেশতা। জিবরাইল বলছেন দরজা খুলেন। দেখেন উনি বলছেন আপনি কে? আমি জিবরাইল। উনি তো সবচেয়ে দামি মানুষ, দামি ফেরেশতা। তার উপর দিয়ে ফেরেশতা জগতে কেউ দামি নেই। আপনার সাথে কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মানুষ জগতে সবচেয়ে দামি। তাহলে সবচেয়ে দামি যারা পৃথিবীতে ফেরেশতা ও মানুষ তারা আছে। কই তাড়াহুড়ো করে খুলছেন না, বলছেন আপনাকে কি পাঠানো হয়েছিল? এত কথা তো মনে হয়েছে বলার প্রয়োজন আছে, আপনাকে কি পাঠানো হয়েছিল? বলে জি। উনি নিশ্চিত হচ্ছেন ঘটনা কি, একজন স্বাভাবিক ফেরেশতা। বলে হ্যাঁ। তখন দরজা খুললেন, উঠে দেখলেন আদম। বলে ইনি আমার আব্বা, ইনি আপনার আব্বা, আপনি কি সালাম দেন? আল্লাহ নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম সপ্তম আকাশে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বলেন ইনি আপনার পিতা ইব্রাহিম, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকা সালাম ইবনি সালেহ নবী সালেহ, তোমার উপর সালাম হে আমার সৎ ছেলে সৎ নবী। যেই ভাষা নকল করেছেন আদম আলাইহিস সালাম সেই ভাষা নকল করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী আদম আলাইহিস সালামকে, সেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে। মূর্তিগুলো ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, সব ভেঙে খান খান করে দিলেন। ইব্রাহিমের বৈশিষ্ট্য ছিল মূর্তি ভেঙে দেওয়া। এই ইতিহাস আপনাদের জানা আছে।
সম্মানিত দিনী ভাই বোন, কবর উঁচু হবে না এ কথাই ঠিক, কবর পাকা করা হবে না এ কথাই ঠিক, একদিন মানুষে কবর ভেঙে দিবে এ কথাও ঠিক। কবরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কবুরে, তোমরা কবরের উপরে বসো না। ওয়ালা তুসাল্লি ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে, লা তুসাল্লু আলাইহা, কবরের উপরে সালাত আদায় করো না। ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে, ওয়ালা তুসাল্লু বাইনাহা, কবরের মাঝে সালাত আদায় করো না। মসজিদের ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় কবর থাকলে সেই মসজিদে সালাত হবে না, এটাই চূড়ান্ত হাদিস সহি। সবটাই যদি সন্দেহের উপরে রাখেন তাহলে হক হবে কোনটা? মাঝে মধ্যে বাহিরে গেলে মানুষ বলে, অত শক্ত করে বলেন কেন, একটু নরম করে বললেও তো হয়। যদি আমি এটা বুঝতে পারি না যে নরম করে বললে কিভাবে হবে, তার মানে কি তাহলে এই কথা বলতে হবে যে মসজিদে কবর আছে সেখানে সালাত হবে? অসম্ভব হতে পারে না। তিনি বলেছেন কবরের উপরে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরের মাঝে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরকে ঘরকে কবর তৈরি করো না, ঘরে সালাত আদায় করো। কবর এমন একটা জায়গা যেখানে সালাত আদায় করা হয় না। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদের বিষয়টি ছিল তাই বলছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনাইল মসজিদ ফিদ্দুরে ওয়া ইউনাজ্জাফা ইউতাইয়াবা, আল্লাহর নবী বলেছেন তোমরা পাড়ায় পাড়ায় অক্তিয়া মসজিদ তৈরি করো। আপনাদের গ্রামে প্রয়োজনে 10টা মসজিদ তৈরি করবেন, এ কথাই ঠিক। অক্তিয়া মসজিদ। পরের বাক্যে বলেন অবশ্যই মসজিদকে পরিষ্কার রাখতে হবে, অবশ্যই মসজিদকে সুগন্ধিময় রাখতে হবে। যদিও আমরা সুগন্ধিময় রাখা বিষয়টি ভালো বুঝি না, অন্তত মসজিদ পরিষ্কারের জন্য লোক রাখতে হবে। মসজিদ যেন কখনো অপরিষ্কার না থাকে, মসজিদে যেন ময়লা মাটি না থাকে, এইভাবে আপনাকে সোচ্চার থাকতে হবে। আল্লাহর নবী পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করার আদেশ করেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদের ব্যাপারে সাবধান থেকো। ইন্না মিন আসরাতি সাত এতাবাহুন নাস ফিল মাসাজিদ, বিশাল মসজিদ তৈরি করে প্রয়োজন না থাকলেও কারুকার্য করে গৌরবের জন্য মসজিদ মানুষ তৈরি করতে পারে, এ ব্যাপারে সতর্ক থাকো, এটা কিয়ামতের লক্ষণ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বিন তান তাসজিদিল মাসাজিদ, মসজিদকে বিশাল কিছু করতে হবে, সর্ব উঁচা করে ব্যতিক্রম করে এভাবে আমাকে আদেশ দেওয়া হয়নি। পাড়ায় পাড়ায় মসজিদ করতে হবে, মসজিদ পরিষ্কার রাখতে হবে, এ আদেশ আমাকে দেওয়া হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদের বিষয়টিও সতর্কতার সাথে, কবরস্থানের পাশে হয় না যেন, কবরের উপরে হয় না যেন, কবর পাশে থাকে না যেন, তাকে কারুকার্য দিয়ে পরিণত করা হয় না যেন। তা হবে অবশ্যই স্বাভাবিক, তা হবে অবশ্যই সুন্দর, তা হবে অবশ্যই পরিষ্কার। এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তালক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজনা অফদান ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা বাড়ি থেকে বের হলাম আল্লাহ রাসূলের নিকটে যাব এই জন্য। ফাবায়ানাহু, আমরা কয়েকজন মিলে গিয়ে তার সাথে বায়াত করলাম। ওয়া সাল্লাইনা মাআহু, তার সাথে আমরা সালাত আদায় করলাম। ওয়া আখবারনাহু বেবায়াতিন বেআরদিনা লানা, আমাদের গ্রামে একটা গির্জা ঘর ছিল, সে কথা আমরা আল্লাহর নবীকে বললাম। তাতে আমরা বললাম ফাস্তাউহাবনাহু বেফাজলে মাইন মিন তহুরিন, আপনি অজু করে একটু পানি দেন, সেই পানিটুকু আমরা আমাদের ওই গির্জা ঘরে ছিটিয়ে দিয়ে ওকে পবিত্র করে সেখানেই সালাত আদায় করব। ফাদা বেমাইন, আল্লাহর নবী পানি নিয়ে ডাকলেন। অতাওয়াদ্দা, অজু করলেন। অতামাজ মাজা কুল্লি করলেন। ওয়া সাব্বাহু ফেদাওয়াতিন লানা, আমাদের সাথে একটা পাত্র ছিল, সেই পাত্রে অজুর বাকি পানিটুকু ঢেলে দিলেন। ফা আমারানা, ঢেলে দিয়ে তিনি আমাদের আদেশ করলেন যে উখরজু, তোমরা চলে যাও। এই যে আতাইতুম বেআরদিকুম আও আরদাকুম, যখন তোমরা তোমাদের জমিনে চলে যাবা, ফাকসেরু বিয়াতাকুম, তো তোমাদের গির্জা ঘরের পূর্ব দিকে যে উঁচু জায়গাটা আছে ইমাম দাঁড়ানোর, সেই জায়গাটা ভেঙে দাও।
সেই জায়গাটা ভেঙে দিয়ে ওয়া আউসাহু আও তানাজ্জাহু বেহাজাল মাই, এই পানিটা সেখানে ছিটিয়ে দাও। ওয়াজালুহা মসজিদান, সেটাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়ে দাও। আমরা বললাম, আল্লাহর নবী, ইন্নাল বালাদা বাইদুন, আমাদের গ্রাম এখান থেকে অনেক দূর, ওয়াল হাররা শাদীদুন, প্রখর রৌদ্র, ওয়াল মা ইনসাফ, পানি শুকিয়ে শেষ হয়ে যাবে, কি করা যায়? আল্লাহ রসুল বললেন, মুদ্দু হবে মাইন, বাড়িতে গিয়ে ওতে পানি দিয়ে ওটা বেশি করে দিও। ফাইনাহা লা ইয়াজিদুহু ইল্লা তিবান, পানি বেশি করলে এতে তার মর্যাদা, এতে তার পবিত্রতাই বেড়ে যাবে। তাহলে পড়ে নেওয়া পানির সাথে পানি মিক্স করা যায়, তাহলে জমজমের পানির সাথে পানি মিক্স করে পান করা যায়, তাতে তার মান কমে যাবে এ কথা নয়, বরং তাতে তার মান বেড়ে যাবে এ কথাই ঠিক। অত্র হাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে, মসজিদ করা যায়। গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো, সেটা ভেঙে দিয়ে সমান করে দিতে হবে, তাতে পানি ছিটিয়ে দিতে হবে, তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে। লন্ডনে বহু মুসলমান ওদের গির্জাঘর কিনে নিয়ে তাকে মসজিদ ঘোষণা দিয়ে সালাত আদায় করছে। তারা ইবাদত করেছে মর্মে সেখানে আর ইবাদত হবে না। তাদের টাকা দিয়ে গির্জাঘর তৈরি করা হয়েছে, সেই ঘরে সালাত হবে না, এই হিসাবে একটাও ঠিক নয়। দেখেন হাদিস সহি। বিষয়টি খুব বিবেচনার জন্য আমি মনে করি, অবশ্যই বিবেচনা করে সময়ের গতিতে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরিল মাসাইনা ফিয-যুলামে বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা, যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যায় তাদের পূর্ণ আলোর সুসংবাদ দিয়ে দেন আপনি বিচারের মাঠে। পায়ে হেঁটে কষ্ট করে মসজিদে যান, এইটা আপনার জন্য বিচারের মাঠে আলো হিসাবে হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আব্দুর রহমান ইবনে আয়েশ বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী রাআইতু রাব্বি বিআহসানি সূরাতিন, আমি একদা আমার প্রতিপালককে উত্তম আকৃতিতে দেখলাম। আল্লাহর নবী আল্লাহকে স্বপ্নে দেখেছেন, এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। যেই চক্ষু মানুষের কাছে পৃথিবীতে আছে, এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। এই কথা আল্লাহ বলেছেন, এই কথা মুসা আলাইহিস সালামের বাস্তব ঘটনায় প্রমাণিত আছে। তিনি স্বপ্নে আল্লাহকে দেখলেন। আল্লাহ তাকে বললেন, ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, উপরের ফেরেশতাগণ কি নিয়ে হইচই করছে তাকে বলতে পারেন? আমি বললাম, আনতা আলাম, আপনি ভালো জানেন। মুখামুখি কথা চলছে, আপনি ভালো জানেন। তখন তিনি বলছেন, ফাওয়াদা কাফাহু বাইনা কাতিফাইয়া, এইটুকু বলতেই আল্লাহ তার নিজের হাতের এই কবজি আমার এই পিঠের কাঁধের উপরে রাখলেন। ফাওয়াজাত্তু বারদাহা আলা সাদিয়াইয়া, এখানে হাত রাখতেই আমি বুকে ঠান্ডা অনুভব করলাম। হাত তিনি রাখলেন পিছনে, আর ঠান্ডা অনুভব করলাম বুকে। ফাআলিমতু মাফিস সামাই ওয়াল আরজে, তাতে আমি জেনে নিলাম কি আছে আকাশে কি আছে জমিনে। এখন আমার বলা স্বাভাবিক উপরে কি নিয়ে হইচই করছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আল্লাহ তাআলা আমাকে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আলাইহিস সালাম নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ আল্লাহর নবীকে আল্লাহর নবী, আল্লাহর রাসূল বলে ডাকতেন। আর আমরা বলছি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেটা সাহাবী বলেননি, যেটা নবী বলেননি, যেটা আল্লাহ বলেননি। তা আল্লাহ বললেন, মোহাম্মদ বলতে পারেন কি নিয়ে হইচই হচ্ছে? বলতো নাম। আমি বললাম হ্যাঁ বলতে পারি। ফিল কাফারাত, এখন জেনে গেছেন, হ্যাঁ বলতে পারি কি নিয়ে হইচই হচ্ছে। হইচই হচ্ছে মানুষের পাপ কিসে মিটে যাবে এই নিয়ে। অত্র হাদিস আমরা আমাদের আলোচনার সূচনায় পবিত্রতাই করেছিলাম। অল কাফারাত, আর মিটে যাবে পাপ কিসে? এক, আল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়।
মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। দুয়ার জিকিরের মধ্যে একটু পার্থক্য আছে। দুয়া মানে আপনার প্রয়োজনে চাচ্ছেন, তখন আল্লাহ দিবেন দিবেন না তার ব্যাপার। আর জিকির মানে আপনি প্রয়োজন নয়, ওকে সন্তুষ্ট করার জন্য বলছেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চাওয়া কিছু নেই, এর নাম হলো জিকির। জিকির দিয়ে তাকে বেশি সন্তুষ্ট করা যায়। জিকির করলে এমনিতে সব কিছু হয়ে যায়। যার কারণে ফাতেমা গেছিলেন কাজের লোকের জন্য, গিয়ে দেখলেন আয়েশা বাসায় আছে, আল্লাহর নবী নেই। তা আয়েশাকে বললেন, আম্মা কাজের লোকের জন্য এসেছিলাম। ঠিক আছে, আল্লাহর নবী আসলে বলবো। আল্লাহ নবী আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাতেমা কাজের লোকের জন্য এসেছিলেন। শোনার সাথে সাথে মেয়ের বাসায় চলে গেলেন। মেয়ে যে ঘরে আছে সেই ঘরে খাটে গিয়ে বসলেন। জামাই এবং মেয়ে এক খাটে আছেন। আমাদের দেশে এরকম গতিতে শ্বশুর সাধারণত বাপ সাধারণত যাবে না। আল্লাহ রাসূল বসলে আমাদের পা তার গায়ের সাথে লাগলো, আমরা সেটা আঁচ করলাম। আমরা উঠে বসতে যাচ্ছিলাম, তিনি বললেন তোমরা শুয়ে থাকো। ফাতেমা, তোমার জন্য একটা কাজ, তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো ঘুমানোর সময়। অবাক কথা, কাজের জন্য উনি লোক, কাজের লোকের জন্য গেছেন, আর কাজের লোক এটা তাসবি কি কাজের লোক? তাসবি কাজের লোক নয়। তোমাকে আমি তাসবি করতে দিচ্ছি, এটা করো, কাজের লোক হবে ইনশাআল্লাহ। তো জিকির থাকে তাহলে আপনার ইহকালে সুবিধা, পরকালেও সুবিধা। তো যারা মসজিদে বসে জিকির আজকার করে তাদের পাপ মিটে যাবে। পায়ে হেঁটে যারা মসজিদে যায় তাদের পাপ মিটে যাবে। ঠান্ডার সময় ভালো করে অজু করেছে তাদের পাপ মিটে যাবে। এইটুকু বলার পরে তিনি বলছেন, ফামান ফালা যালিকা আসাবে খায়রিন ওয়া মাতাবে খায়রিন, এমন তিনটা কেউ যদি কাজ করে তাহলে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তাহলে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, দুটাই তার সমান। ওয়া কানা মিন খাতিতে কামিন ওয়ালাদাতু উম্মুহু, আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়।
এখানে চাওয়া কিছু ছিল না। এক নম্বরে ছিল জিকির, দুই নম্বরে ছিল পায়ে হেঁটে মসজিদে যাওয়া, তিন নম্বরে ছিল সুন্দর করে অজু করা। তাতে হয়ে গেল তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো। তাতে হয়ে গেল সে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। পরে আল্লাহ বললেন, মোহাম্মদ, এই সাল্লাইতা ফাকুল, যখন তুমি সলাত আদায় করবে সলাতে তুমি এই দোয়াটি পড়িও। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতা হুব্বাল মাসাকিন। হে আল্লাহ, তোমার কাছে আমি ভালো কাজ করা চাচ্ছি, মন্দ কাজ ছেড়ে দেওয়া চাচ্ছি, আর ফকির মিসকিনকে ভালোবাসা চাচ্ছি। ওয়ান তাগফিরালি ওয়া তারহামনি, আর আমাকে ক্ষমা করে দাও এটা চাচ্ছি, আর তুমি আমার প্রতি দয়া করো এইটা চাচ্ছি। আপনি সিজদায় বলতে পারেন, সালামের বৈঠকে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে ওয়া হুব্বাল মাসাকিন ওয়ান তাগফিরালি ওয়া তারহামনি। এই দোয়া আপনি বলেন আপনার সলাতে, এটা আল্লাহ বলছেন আমাদের নবীকে। ওই যে আরাধটা এটুকু বলা যায়, পরের অংশ ওই যে আরাধটা ফিতনাতান বেবাদিকা ফাক বেজনি এলাইকা কাবলা মাফতুনিন। আর যদি জাতিকে বিপদে ফেলতে চাও, পরীক্ষা করতে চাও, তাহলে আমাকে তাদের মধ্যে রাখিও না, উঠিয়ে নিও। আমি পরীক্ষা দিতে প্রস্তুত নই। আমি বিপদে পড়ে তোমাকে কতটুকু ডাকতে পারবো, আমি এরকম বিপদে পড়তে রাজি নই। তুমি যদি জাতিকে পরীক্ষা করতে চাও তাহলে আমাকে তাদের মাঝে রাখিও না, আমাকে আগে উঠিয়ে নাও। এই কথা আল্লাহর নবীকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা যে আপনি এভাবে বলেন। এরপরে বলেন অদ্দারাজাত, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? এক, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? এফসাউ সালাম, সালাম দিলে মান বেড়ে যায়। লজ্জা লাগে কেমনে সালাম দিই, আমি তো ছোট, তিনি তো বড়। আর তিনিও ভাবছেন আমি কেমনে সালাম দিই, ও তো একটা ছোট ছেলে বা সাধারণ মানুষ কৃষক। মিশরে একটা জিনিস আছে, সবাই সবাইকে সালাম দেয়, সবাই সিগারেট খায়, সবাই দাড়ি চাচে। ওরা এখনো বুঝতে পারেনি যে যারা মন্ত্রী তারা পরে সালাম দিবে, রিক্সাওয়ালা আগে দিবে, এটা ওরা এখনো বুঝেনি। ওরা হাদিসে যেভাবে এসেছে সেটাকে বুঝেছে, বাকিগুলো কেন বুঝে না আল্লাহ ভালো জানে।
সালাম দিলে মান বেড়ে যায়। দুই, এতাম উত্তম, অসহায় দুস্থ গরিব মানুষকে খাদ্য দিলে মান বেড়ে যায়। তিন, অসলাত বিল্লাইল নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে অর্থাৎ তাহাজ্জুদ পড়লে মান বেড়ে যায়। তিনটা কাজ, যার জন্য বহু বক্তব্যে বলা আছে আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার বউকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। আপনার পিতার যে স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা, অসহায় মানুষকে খেতে দেওয়া, সেই কাজে আপনাকে ফিরে যেতে হবে। ঢাকা শহরে বসবাস করেন, 150 চাউল রান্না করেছেন, মেহমান আসলে স্বামী বউ বলা বলি করে, কি করবে কি করবে, চানাচের বিস্কুট দিয়ে বিদায় করে দেয়। এখন যদি খাবার দাও তাহলে আবার রান্না করা লাগবে। আব্দুল্লাহর বক্তব্য শুনেন, আপনাকে আল্লাহ রুজি দিয়েছেন আপনার আর স্ত্রীর, আপনার হাত দিয়ে। একটা ছেলে হলো তো তিনজনের দিলেন, আর একটা ছেলে হলো তো চারজনের দিলেন, মেহমান আসলো তো পাঁচজনের দিলেন। যত মেহমান সবার খাদ্য কার হাত দিয়ে আপনাকে দিলেন? আপনার হাত দিয়ে, যে আপনি মেহমানকে খাওয়ান। যার জন্য বলে রেখেছি, মাকে বলে দিবেন, পিতাকে বলে দিবেন, বোন আসলে আমার বাসায় খাবে, ভাগনা ভাগ্নি আমার বাসায় খাবে, আমার পিতার বন্ধু বান্ধব আসলে আমার বাসায় খাবে, আমার মায়ের আত্মীয় স্বজন আসলে আমার বাসায় খাবে। মেহমানকে খেতে দিতে শিখেন, বরকত হবেই, এ কথা বলা লাগবে না কাউকে। মান বাড়বে, অর্থগতভাবে মান বাড়বে, সম্মানগতভাবে মান বাড়বে। যত মনটা সংকীর্ণ হবে তত আপনি পিছে উঠবেন, সব দিক দিয়ে পিছে উঠবেন, মনটা ছোট হতে একবারে ছোট হয়ে যাবে। মানুষকে খেতে দিতে শিখতে হবে, জরুরি। বহুদিন বলা আছে, যে ঘরে আপনার স্ত্রী থাকে সে ঘরে ফ্রিজ আছে, গ্যাসের চুলা আছে, তরকারি আছে ফ্রিজে, বের করে একটু গরম করলেই হয়, মেহমানকে খেতে দেওয়া যায়। আপনি রাত 10টায় মেহমান নিয়ে গেছেন, আপনার স্ত্রীকে বলছেন খালেদা উঠো, একটু তরকারি গরম করো, মেহমানকে খেতে দিতে হবে। বউ নাক সিটকে নিতে বলছে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে আসো, হিসাব পাও না, কে এগুলো করবে? বলা আছে, এই কণ্ঠ আপনার মা শুনেছে, বয়স তার 80 বছর, তাড়াহুড়া করে বিছান থেকে উঠে এসে আপনার বেটা থাক, বেটা থাক, বৌমাকে উঠায় না, আমি গরম করে দিচ্ছি, আমি গরম করে দিচ্ছি। উনি যখন মেহমানকে খাওয়াতেন তখন ঢেঁকিতে চাউল ধান ভেঙে চাউল রেডি করতেন, চাঁপাই নবাবগঞ্জে ঝাঁটা আটা তৈরি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করতেন। আপনারা ছিলেন 12 ভাই বোন, দুইজন ছিল কিষান কামলা, 14 জন। আপনার বাপ রাতে দুইজন মেহমান ধরে নিয়ে এসছে ফকির, এবার হলো 16 জন। 16 জন মানুষের খাওয়া রেডি করা আপনার মা এইভাবে, তার জন্য সহজ হয়। তারপরে আপনারা 12 ভাই বোন, একটার পর একটা আছে, কান্নাকাটির মাঝে, হইচইয়ের মাঝে, তাকে দুধ দেওয়ার মাঝে, তারপরেও কোনো সমস্যা হয়নি। আর আপনার কিছুই নাই, তবুও খালি সমস্যা, একখান ছেলে কানার কচড়া, তাও নিয়ে এই সেই কত কিছু।
ফিরে যেতে হবে বাপের স্বভাবে, ফিরে যেতে হবে মায়ের স্বভাবে। তিনটি কারণে মান বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকের আলোচনার শেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সালাসাতুন কুল্লুহুম আলা জামিনিল্লাহে আলাল্লাহে জামিন, তিন শ্রেণীর মানুষের জিম্মেদার আল্লাহ। তিন শ্রেণীর মানুষের জিম্মেদার আল্লাহ। এক, মান খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যে যুদ্ধের জন্য বের হয়েছে তার জিম্মেদার আল্লাহ। এত ফাহু ফাইদ খেলাহুল জান্নাহ, যদি তার মরণ দিয়ে দেয় আল্লাহ তাকে জান্নাতে দেবে, এ ব্যাপারে তিনি জিম্মেদার। আইন রাদ্দাহু, আর তাকে যদি আল্লাহ ফেরত দেয়, যুদ্ধ করে বাড়ি ফিরে আসে, তাহলে ফিরে আসবে বেআজরি নগানের মতন টাকা পয়সা নিয়ে, যার আপনার জয়ী হয়ে নেকি নিয়ে অনেক নিয়ে ফিরে আসবে। এক, ও রাজুলুন রাহেল আল মসজিদ, যে ব্যক্তি বাড়ি থেকে মসজিদে যায় সালাত আদায়ের জন্য, এর জিম্মেদার আল্লাহ। যদি যাওয়া আসেতে মারা যায়, আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি বাড়ি ফিরে আসে তাহলে প্রচুর পরিমাণে নেকি এবং একটা অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে। আমি বুঝতে পারি আর না পারি। তিন, অরাজুলুন দাখালা বাইতাহু বিসালামিন, যে ব্যক্তি বাড়িতে প্রবেশ করে সালামের মাধ্যমে, তার জিম্মেদার আল্লাহ। আমরা তো সালাম দিতেই পারি না, আমাদের বাড়িতে সালাম দিয়ে ঢোকাতে একটা শরমের ব্যাপার। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ যদি কেউ সালাম দিয়ে বাড়িতে ঢোকে তাহলে এটা অবাক ব্যাপার হবে, কেমন হলো ঢোকে, বাড়িতে কেউ আছো, আব্দুর রাজ্জাকের মা বাড়িতে আছো, এভাবে ঢোকে। এমনিতেই ঢোকে না, তবে এভাবে ঢোকে। সালামের জায়গায় এটা চলছে। আর আপনার তো আল্লাহর রাস্তে কলিং বেল বাজনা পাই যায় উঠছে বাড়িতে, তে বাজনা তো চলবে না। যদি কলিং বেলে সালাম থাকে তবে আপনি মুখে সালাম দিয়ে বাড়িতে ঢুকবেন। জরুরি। যারা আছেন আমার সামনে, যারা এই যন্ত্রের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, সময়ের গতিতে অবগত হবেন, আমি তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে জরুরিভাবে এই কাজগুলি করতে হবে। তার একটা জরুরি কাজ করতে হবে, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করবেন, তাহলে আপনার জিম্মেদার আল্লাহ। এ কথা তো আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাতে সালাত আদায় করতে শিখবেন, মান বাড়বেই। অসহায় মানুষকে খেতে দিতে শিখতে হবে। অসহায় মানুষ পাওয়া না গেলে যেখানে এতিম আছে সেখানে টাকা পয়সা পাঠাতে হবে।
যদি আপনার পাড়ায় না থাকে তা আল্লাহর রাস্তায় জামিয়া সালাফে তো আছেই, 519 জন এতিম অসহায় আছে খালি আপনার জন্য, যাতে করে আপনার সমস্যা না হয়, কোথায় পাবো লোকজন। 519 জন এতিম অসহায় আছে, কেন যে আপনি দেখতে যান না? সালাম ফিরার পরে আপনি উঠে চলে যান। 200 টাকা 500 টাকা দেওয়া আপনার প্রয়োজন হয় না, কেন হয় না তা আমি বুঝি না। তবে মনে রাখবেন, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। শ্বাস বন্ধ হয়ে গেলে সময় শেষ, এ কথাই ঠিক। দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, হাদিস বুখারী মুসলিম। দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ তুমি আমাদেরকে এইসব আমলের মাধ্যমে আমাদের ইহকাল পরকাল কল্যাণ করো, আমাদের আহাল পরিবারকে হেফাজতে রাখো, আমাদের অর্থ সম্পদে বরকত দান করো। যারা পৃথিবীতে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করছে তাদের ধ্বংস করো, তুমি তোমার ক্ষমতা দিয়ে করো, তুমি মুসলমানদের মান ইজ্জতের ব্যবস্থা করে দাও। বাংলাদেশ।